ত্রিভুজের কোণগুলির অন্তর সমদ্বিখণ্ডক তিনটি সমবিন্দু। এর আগে এই সমবিন্দু সংক্রান্ত আরও দুটি উপপাদ্য আমরা করেছি। প্রথমটা প্রমাণ করেছি যে ত্রিভুজের বাহুগুলির লম্ব সমদ্বিখণ্ডক তিনটি সমবিন্দু, এবং পরের যে উপপাদ্যটা সেটা প্রমাণ করেছি যে ত্রিভুজের শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর উপর অঙ্কিত লম্ব তিনটি সমবিন্দু। আজকে আমরা প্রমাণ করব যে ত্রিভুজের কোণগুলির অন্তঃসমদ্বিখণ্ডক তিনটি সমবিন্দু। একটা ত্রিভুজের তিনটি কোণ, তাহলে প্রত্যেকটি কোণের যে অন্তঃসমদ্বিখণ্ডক তারা একটা বিন্দু দিয়ে পাস করেছে। প্রথম ছবিটা আঁকি। এখানে দেখো, মনে করি এই এ বি সি এই ত্রিভুজের এ বি সি এই কোণের সমদ্বিখণ্ডক এবং এ সি বি এই কোণের সমদ্বিখণ্ডক দুটি ও বিন্দু দিয়ে পাস করেছে। আমরা এ ও যুক্ত করলাম। এখন যদি আমরা প্রমাণ করতে পারি যে এ ও হলো বি এ সি কোণের সমদ্বিখণ্ডক, তাহলে আমাদের প্রমাণ হয়ে যাবে যে তিনটে সমদ্বিখণ্ডকই ও বিন্দু দিয়ে পাস করেছে। তাহলে এই যে প্রমাণের যে রূপরেখা, সেটা হচ্ছে আমরা প্রথমে ধরে নিচ্ছি যে বি কোণ এবং সি কোণের অন্তঃসমদ্বিখণ্ডক একটা বিন্দু দিয়ে পাস করেছে, কারণ যেহেতু এরা সমান্তরাল নয় তো অবশ্যই একটা বিন্দু দিয়ে পাস করবে। এবং তৃতীয় যে কোণ এ কোণ, আমরা এ শীর্ষবিন্দু এবং ও যোগ করলাম। এবার যদি দেখাতে পারি যে এ ও হলো বি এ সি কোণের অন্তঃসমদ্বিখণ্ডক, তাহলে আমরা প্রমাণ করতে পারবো যে তিনটে অন্তঃসমদ্বিখণ্ডকই ও বিন্দু দিয়ে পাস করেছে। ঠিক আছে, এই হচ্ছে আমাদের প্রমাণটার মানে ফ্লোচার্ট বা রূপরেখা। তো প্রথমে লিখে ফেলি স্বীকার স্বীকার। মনে করি ত্রিভুজ এ বি সি এর angle A B C O angle A C B এর অন্তঃসমদ্বিখণ্ডক দুটি ও বিন্দু দিয়ে ও বিন্দুগামী।
ও এ যোগ করা হলো। আমাদের প্রামাণ্য বা প্রমাণ করতে হবে angle A B C, angle A C B O angle B A C কোণের অন্তর সমদ্বিখণ্ডক ত্রয় সমবিন্দু। তাহলে আমরা ধরে নিয়েছি যে বি কোণের সমদ্বিখণ্ডক এবং সি কোণের সমদ্বিখণ্ডক ও ও বিন্দুতে গেছে। তাহলে এ ও অ্যাঙ্গেল বি এ সি এর সমদ্বিখণ্ডক প্রমাণ করলে উপপাদ্যটি প্রমাণিত হবে। ঠিক আছে, এবার হচ্ছে অঙ্কন। এখন দেখো, ও বিন্দু থেকে এ বি বাহুর উপর লম্ব ওপি, বিসি বাহুর উপর লম্ব ও কিউ এবং এসি বাহুর উপর লম্ব ও আর অঙ্কন করা হলো। তাহলে ওপি লম্ব এ বি, ও কিউ লম্ব বিসি এবং ও আর লম্ব এসি। তাহলে ও বিন্দু থেকে এ বি, বিসি ও এসি বাহুর উপর যথাক্রমে ওপি, ও কিউ ও ও আর লম্ব অঙ্কন করা হলো। এবার আসি প্রমাণে। দেখো, এখন যদি আমরা এই O P B O P B এবং ও কিউ বি এই দুটো ত্রিভুজ নিই, তাহলে কি পাবো যে এই ও পি বি এ কোণটা নব্বই ডিগ্রি, ও কিউ বি এ কোণটাও নব্বই ডিগ্রি, এবং আমাদের কি দেওয়া আছে যে ও বি হচ্ছে এ বি সি কোণের সমদ্বিখণ্ডক, তাহলে এই কোণ সমান এই কোণ, আর এই ও বি হচ্ছে সাধারণ বাহু। তাহলে কী পেলাম যে angle angle side, angle angle side এই শর্ত অনুযায়ী এই দুটো ত্রিভুজ হচ্ছে সর্বসম। তাহলে কি বলতে পারবো যে O P equals to O Q. ঠিক একইভাবে আমরা যদি ও কিউ সি এবং ও আর সি ত্রিভুজ নিই, তখনও দেখাতে পারবো এই দুটি ত্রিভুজ হয়ে যাবে পরস্পর সর্বসম এবং O Q equals to O R. যদি ছবিতে তা মনে হচ্ছে না, কিন্তু প্রমাণে তাই বলছে, আমার আঁকাটা একটু ডিস্টার্ব হয়েছে। এইবার তাহলে কি পেলাম, O P equals to O Q, O Q equals to O R, তাহলে O R equals to O P Q, তাই তো, O R equals to O P. এবার যদি আমরা ও এ পি এবং ও এ আর এই দুটি ত্রিভুজ নিই, তাহলে কি পাবো দেখো যে আগে প্রমাণ হলো যে O P equals to O R এবং এই কোণ দুটি হচ্ছে সমকোণ আর এটা অতিভুজ, তাহলে অতিভুজ সমকোণ একটি বাহু, তার মানে আর এইচ এস, এই দুটো ত্রিভুজ হয়ে হয়ে যাবে পরস্পর সর্বসম, তখন তাহলে এই কোণ দুটি কী হবে সমান, অতএব ও এ হবে এই পি এ আর বা বি এ সি কোণের অন্তঃসমদ্বিখণ্ডক। তো এই হচ্ছে আমাদের প্রমাণের রূপরেখা। তাহলে আবার আস্তে লিখি যে ত্রিভুজ ও পি বি ও ত্রিভুজ ও কিউ বি থেকে পায় কি পাবো, অ্যাঙ্গেল ও পি বি সমান অ্যাঙ্গেল ও কিউ বি, কেন দুটো কোণের মানে হচ্ছে নব্বই degree. Angle O B P equals to angle O B Q, এটা আমাদের দেওয়া আছে প্রদত্ত, আর ও বি সাধারণ বাহু। অতএব সর্বসমতার সর্বসমতার অ্যাঙ্গেল অ্যাঙ্গেল সাইড শর্তানুযায়ী কী যাবে? ত্রিভুজ ও পি বি সর্বসম ত্রিভুজ ও কিউ বি, অতএব O P equals to O Q, এটা হবে অনুরূপ বাহু। অনুরূপভাবে অনুরূপভাবে প্রমাণ করা যায় যে এই ও কিউ সি ও ও আর সি সর্বসম। কেন? ও কিউ সি এই কোণটা মান নব্বই ডিগ্রি, ও আর সি এটাও নাইনটি ডিগ্রি, এই দুটো কোণ সমান, আর ও সি সাধারণ বাহু, তাহলে অ্যাঙ্গেল অ্যাঙ্গেল সাইড কী পাবো? ত্রিভুজ ও কিউ সি সর্বসম ত্রিভুজ ও আর সি, তাহলে বলতে পারবো অতএব O Q equals to O R. তাহলে এখানে পেলাম O P equals to O Q, এখানে পেলাম O Q equals to O R, অতএব O P equals to O R, এটা আমরা প্রমাণ করলাম। এখন এখন আমরা কী নেব? এই অ্যাঙ্গেলটা নিই, এই ত্রিভুজটা ও পি এ এবং ও আর এ, ত্রিভুজ ও পি এ ও ত্রিভুজ ও আর এ থেকে পাই। প্রথম কী পাচ্ছি? O P equals to O R R angle O P A equals to angle O R A, এটা হচ্ছে নব্বই ডিগ্রি, আর ও এ এটা হচ্ছে অতিভুজ, এটাও সমান, ও এ সাধারণ বাহু এবং এটা হচ্ছে অতিভুজ। অতএব সর্বসমতার R H S right angle hypotenuse side সমকোণ অতিভুজ এবং বাহু শর্তানুযায়ী শর্তানুযায়ী কী হবে? ত্রিভুজ ও পি এ সর্বসম ত্রিভুজ ও আর এ। তাহলে যে মুহূর্তে এই দুটি ত্রিভুজ সর্বসম হয়ে গেল, আমরা বলতে পারবো যে অ্যাঙ্গেল পি এ ও সমান অ্যাঙ্গেল ও এ আর, অতএব অতএব অ্যাঙ্গেল পি এ ও সমান অ্যাঙ্গেল ও এ আর, তার মানে কি প্রমাণ হয়ে গেল? অতএব ও এ হলো angle P A R equals to angle B A C এর সমদ্বিখণ্ডক, তাই না? দেখো আমরা কিন্তু এটাই প্রমাণ করতে চেয়েছিলাম যে প্রামাণ্য কী ছিল, ও এ অ্যাঙ্গেল বি এ সি এর সমদ্বিখণ্ডক প্রমাণ করলেই আমরা প্রমাণ করতে পারবো, তাই না? দেখো আমরা সেটাই প্রমাণ করলাম। তাহলে ও এ হলো অ্যাঙ্গেল বি এ সি এর সমদ্বিখণ্ডক, অতএব অতএব কোণগুলির অন্তর সম সমদ্বিখণ্ডকত্রয় সমবিন্দু প্রমাণিত। এই সমবিন্দু সংক্রান্ত প্রমাণগুলো একটু লেন্দি, কিন্তু প্রায় সব প্রমাণগুলোই একই ধরনের।